Jersey.
যে অনেকদিন পরেই ফের এলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সকলেই সুস্থ আছেন। এবং আসা যাক ভিডিওর মূল পয়েন্টে। বন্ধুরা বন্ধুরা আপনারা সকলেই জানেন যে গতকাল একটি খেলা অনুষ্ঠিত ছিল রিলায়েন্স ডেভেলপমেন্ট লীগ। হ্যাঁ বন্ধুরা, রিলায়েন্স ডেভেলপমেন্ট লীগ, যে লিগটা আমাদের গ্রুপ স্টেজের ম্যাচগুলো আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুর স্টেডিয়াম, নৈহাটি স্টেডিয়াম এইসব মাঠে খেলা হয়েছিল, মানে পূর্ব জোনের। এবং আমাদের পূর্ব জোন থেকে ইস্ট জোন থেকে ইস্ট বেঙ্গল, তারপরে মোহনবাগান সুপার জায়েন্ট সহ আরও মানে যত দল আছে বাংলার, প্রয়াগ, এরা সকলেই খেলেছিল। এবং সেই ইস্ট জোন থেকে ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে এগিয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এবং তার পরবর্তীতে একে একে প্রত্যেকটা ম্যাচ খেলে খেলে ইস্টবেঙ্গল ফাইনালি সেমিফাইনাল গতকাল জিতলো। দেখলেন আপনারা ভিডিওর শুরুতেই একটি ভিডিওতে আপনারা দেখলেন যে কত সুন্দর ইস্টবেঙ্গল জিতেছে। ইস্টবেঙ্গল তিনটে গোল, মানে তিন তিন ড্র হয়েছে। মানে প্রথমে ইস্টবেঙ্গল এক গোলে খেয়ে গেছিলো, তারপরে ইস্টবেঙ্গল কামব্যাক করেছে, কামব্যাক করে দুই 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 হয়েছিল, তারপরে তিন দুই হয়ে ইস্টবেঙ্গল এগিয়ে গেছিলো। এবং লাস্ট মুহূর্তে ফের ইস্টবেঙ্গল একটি গোল খেয়ে যায়, যার জন্য খেলাটা তিন তিন ড্র হয় নির্ধারিত সময়। এবং এর পরবর্তীতে টাইব্রেকার হয়, পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গল চার তিন বা পাঁচ তিন ইকুয়েশন, এই ইকুয়েশনে জয়লাভ করে। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছে শ্যামল বেসরা, ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছে আর একটা কি দাস সম্ভবত প্লেয়ার, আরেক, এবং আমাদের ইসে গোল করেছে বিষ্ণু গোল করেছে। তো বিষ্ণু তো আগুন, বিষ্ণু আইএসএল খেলুক বা সুপার কাপ খেলুক বা রিলায়েন্স ডেভেলপমেন্ট লীগ খেলুক, যেখানেই বিষ্ণু খেলবে বিষ্ণু গোল করবে। বিষ্ণু গোল করাটাকে একটা স্বভাব বানিয়েছে, যেটা তো অত্যন্ত ভালো। আগামী আগামীর জন্য ভারত দেশের ফুটবল, ভারত দেশের ফুটবল সহ যারা আমরা বাংলার ইস্টবেঙ্গল দলের ফুটবল সকলের জন্য বিষ্ণু, আমাদের বিনোজর স্যারকেও ধন্যবাদ জানাই যে বিনোজর স্যারের জন্যই বিষ্ণুর মতন এত দুর্দান্ত প্লেয়ারকে আমরা আমাদের দলে পেয়েছি। এবং বেশি কথা বলবো না বন্ধুরা, সবে আমরা ফাইনালে গেছি। অনেকেই চেয়েছিল মানে বাংলার আন্ডার, মানে এটা রিলায়েন্স ডেভেলপমেন্ট লীগ মানে যুব লীগ, যুব লীগ হওয়ার পরেও মানে আমরা যুব লিগে সেমিফাইনাল খেলেছে ইস্টবেঙ্গল দল, তারপরেও বাংলার অনেকেই আছে যারা বাংলা বাংলা করে না সবসময়, বা বাঙালি আবেগ বা বাঙালির ফুটবল, বাঙালি স্বার্থ এরম করে। তো কালকে কিন্তু অনেকে চেয়েছিল, তাদের দল না থাকার পরেও তারা চেয়েছিল যাতে ইস্টবেঙ্গল কালকে সেমিফাইনালটা হেরে যায়। এবং একটি লড়াকু ম্যাচ, মানে বিগিল মুভি, বিজয়ের একটা মুভি বেরিয়েছিল কিছুদিন আগে ফুটবল নিয়ে, বিগিল, ওই পুরো সেম ওই মুভির পুরো রিপিট হয়েছে কালকে বন্ধুরা। হতে পারে ফাইনালে আমরা এখনো সবে ফাইনালে গেছি, ফাইনালে হারবো না জিতবো এটা তো মানে ফাইনালের পারফরমেন্সই কথা বলবে, সেটা তো পরের কথা। কিন্তু বিগিল মুভির রিপিট হয়েছে। বিগিল মুভিটা যদিও ওটা ফাইনালে মানে যেটা হয়েছিল সেটা আমরা সেই ফাইনাল হয়েছে, মানে একটা দুর্দান্ত দারুণ লড়াকু ম্যাচ খেলা সকলে ইউটিউবে দেখতে পেরেছে এবং যাদের জিও অ্যাপ আছে জিও অ্যাপে দিয়ে টিভিতেও অনেকে খেলা দেখেছে। খুবই দুর্দান্ত ম্যাচ এবং এটার জন্য রিলায়েন্স ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ জানাই যে রিলায়েন্স ফাউন্ডেশন এরকম লিগের আয়োজন করছে। আইএসএল এর থেকে তো আমার মনে হয় এই রিলায়েন্স ফাউন্ডেশন লিগ এবং রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগ অনেক বেটার। এটা ইস্টবেঙ্গল জিতেছে বা ফাইনালে গেছে বলে বলছি এটা কিন্তু না বন্ধুরা, একদমই না। রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগ যথেষ্ট পরিমাণে ভালো লিগ, যেখান থেকে সায়ন, বিষ্ণু, অভিষেক কুঞ্জাম, আমান সিকে, জাস্টিন টিকে, তুহিন দাস, শ্যামল বেসরা এইসব প্লেয়াররা একটা প্ল্যাটফর্ম পেয়েছে এবং প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের সাথে সাথে তারা আগামীতে যাতে ভারত দলে সুযোগ পেতে পারে সেটারও একটা তারা জায়গা পেয়েছে। তো এটার জন্য রিলায়েন্স কোম্পানিকে অনেক ধন্যবাদ জানাই, আম্বানি পরিবারকে, যে এত সুন্দর লিগ ভারতের ফুটবল ফ্যানদেরকে এবং বাঙালিদের, বাঙালি তো ফুটবল অনুরাগী, বাঙালিদেরকে উপহার দেওয়ার জন্য। এবং আশা রাখবো যাতে আগামী দিনে এরকম লিগ আরও বেশি পরিমাণে হয়। আইএসএল তো মানে একদমই বাজে গেছে এই মরশুম, সকলেই দেখেছে, মানে বাজে গেছে বলতে ভিউ টিআরপি, মানে আইএসএল এর এমন এমন অবস্থা হয়েছে পরের মরশুমে আইএসএল কেউ টেলিকাস্ট করতে চাইছে না। প্রথমত রেফারির এত ভুলভাল সিদ্ধান্ত, তার উপরে ভালো ব্রডকাস্টিং চ্যানেল পাওয়া যায় না, তারপরে তো মানে মাঠে তো অনেক ইসে আছেই, মাঠের নোংরা রাজনীতি তো আছেই। তা সেইটা সঙ্গে যদি তুলনা করা যায় রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগ অনেক ভালোভাবে এগিয়েছে এবং পজিটিভ ফুটবল হচ্ছে। আশা রাখবো যে এখান থেকে আমাদের টিমে শ্যামল ব্যাসরা অবশ্যই সুযোগ পাবে, সায়ন ব্যানার্জি তো পেয়েইছে, বিষ্ণু আছে টিমে। তো দেখা যাক বন্ধুরা, ফাইনালে আশা রাখবো, বেশি কথা বলবো না, দেখছেন খুবই গরম, এখন আবার চল্লিশ ডিগ্রির যে হিট ওয়েভ সেটা আবার হবে, তাই সকলের কাছে অনুরোধ সকলে সাবধানে থাকবেন। এবং ভিডিও শুরুতে যেরকম পরিমাণে ঘামে ছিলাম না বা যেরকম ঘামিনি, দেখুন ভিডিও করতে করতে পুরো ঘেমে গেছি। বেশি কথা বলবো না বন্ধুরা, চাইবো এই লিগটা যাতে আমরা চ্যাম্পিয়ন হই এবং এরকম লিগ যাতে আরো বেশি বেশি করে ভারতে মানে এনকারেজ করা হয়। অনেক ধন্যবাদ বন্ধুরা, যারা আমার Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আরেকবার জানাই অনেক ধন্যবাদ। আর এখনো আপনারা যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলটাও টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা। আর গরমে টুপি, সানগ্লাস, ছাতা এইসব অবশ্যই ব্যবহার করবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।